Hello guys, good evening. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পুশুরিতে, মানে আমরা আমাদের গ্রামের বাড়িতে এসেছি। তো পুশুরি যাচ্ছি একটু আইবুড়ো করতে। তো চলো, আর আমাদের রাস্তাটা দেখো, বিশেষ করে আমাদের গ্রাম পিছনে দেখেছো। তো চলো আমরা যেতে থাকি আর তোমরা দেখতে থাকো। রাস্তা দেখো, রাস্তা, রাস্তা দেখো। আমি চেপে পড়েছি বাইকে। দেখো শুধু সবুজ আর সবুজ আমাদের গ্রাম। দিকের ধানগুলো দেখো পেকে গেছে, কি সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে। এগুলো সব সোনা চাষিদের। এই দেখো এদিকে সবুজ হলুদ সবুজ হলুদ। আর এখন ওয়েদারটা দেখেছো, এখন সন্ধ্যের টাইমে গ্রামে কুয়াশা পড়ে গেছে। তো গাইস আমরা চলে এসেছি আমাদের পুশুরিতে। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আমি যাচ্ছি এখন অন্ধকার দিয়ে পার্লারে। ওই দেখো কত লাইট জ্বলছে, ওই যে আমাদের গ্রামে কালী পুজো হবে তার জন্য লাইট লাগাচ্ছে। কি সুন্দর লাগছে না দূর দিয়ে। তো চলো বাড়ি যাই, চলো এরকম বলতে হয়। তো আমি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমার গরম লাগছিল প্রচণ্ড। আর আমার আইব্রোটা দেখো কেমন হয়েছে বলো। তো ওকে, আজকে ব্লগ এই পর্যন্তই, টাটা, বাই বাই।